ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী নবী আমার এক তারিখে মদিনার মসজিদে নববী শরীফে নবী আমার আসরের নামাজের জন্য ইমামতির জায়গা দাঁড়িয়ে গেলেন। নবী আমার ইমামতির জায়গা মেহরাবের ভিতরে চলে গেলেন। আসরের নামাজ আল্লাহ নবী আমার আদায় করিয়ে দিলেন। এইভাবে একদিন গেল, দুই দিন গেল। আল্লাহ নবীর কাছে এমন সময়ে আল্লাহর নবীর জামাতা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে একটা অভিযোগ দায়ের করেছি। আপনার একজন সাহাবী, নাম হলো হযরত আবু তালহা। এই আবু তালহা সাহাবী মদিনার মসজিদে নববী শরীফে পাঁচ ওয়াক্ত নামাজে অ্যাটেন্ড উপস্থিত হয়, কিন্তু আপনি রাসূলুল্লাহ ফজরের নামাজ ইমামতির জায়গায় দাঁড়িয়ে গিয়ে ফজরের নামাজ যখন আদায় করেন, সালাম যখন ফিরিয়ে দেন, ওই আবু তালহা সাহাবী আপনি রাসূলুল্লাহ আপনার তালিমে জিকিরে, আপনার ইসলামী দ্বীনের শিক্ষা আপনি যে তালিম দেন, আপনি যে দোয়া করেন, ওই দোয়া ওই শিক্ষার তালিমে না বসে আবু তালহা যে সালাম ফিরিয়ে দেন, ওই আবু তালহার সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, এমন পরিবেশ যদি আবু তালহা সৃষ্টি করে, আবু তালহার দেখে আগামী দিনে অন্যান্য সাহাবায়ে কেরামেরা তারা কেউ তালিমে বসবে না, তারা কেউ শেখার জন্য বসবে না, যে যার মতন চলে যাবে। হুজুরের একটা বন্দোবস্ত করুন। আল্লাহ নবী আমার এমন সময়ে নবী আমার ওই হযরত উসমান গনিকে সঙ্গে নিয়ে বললেন, ও উসমান গনি বাবা, চলো চলো চলো, আমরা আবু তালহার বাড়িতে যাব। আবু তালহার বাড়িতে নবী আমার চলে গেলেন উসমান গনিকে নিয়ে, সঙ্গে নিলেন হযরতে ওমর ফারুক হুজুরকে সঙ্গে নিলেন। গুটি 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 পায়ে আবু তালহার বাড়িতে চলে গেলেন। আবু তালহার বাড়িতে গিয়ে আল্লাহর নবী আমার সালাম দিয়ে বললেন, ও আবু তালহা, বাড়ি আছো নাকি? আমি রাসূলুল্লাহ তোমার বাড়িতে হাজির। আবু তালহা সালামের জবাব দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি হাজির। আল্লাহ নবী বললেন, বাইরে এসো। আবু তালহা বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। তিনবার এইভাবে বললেন। তিনবার বলার পরে আবু তালহাকে নবী যত ডাকে ততবার বলে আমি হাজির, কিন্তু ঘরের বাইরে বার হয় না। এখন নবী যার বাড়িতে যায়, খোদ আল্লাহর নবী যদি কারোর বাড়িতে যায় আর ওই বাড়ির মানুষ যদি নবীর ডাকে সাড়া না দিয়ে বাইর হয়, এর মতন বড় বেয়াদবি পৃথিবীতে আছে বলে মনে হয়। যতবার সালাম দেওয়ার ডাকে হুজুর আমি হাজির। হযরত উমারে ফারুক রেগে গিয়েছে, বলে সে পাকামো হচ্ছে নাকি? খোদ রাসূলুল্লাহ ডাকছে আর আপনি ঘরের ভিতর থেকে শুধু বলছেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ আমি হাজির। আরে মিয়া আপনি বাইরে আসেন না, বাইরেও আসছে না, শুধু হাজিরই বলতেছে।
শুধু হাজিরি বলে ব্যাস। এমন সময় ঘরের জানালার নিকট দিয়ে উমারে ফারুকের দৃষ্টি গেল। যদিও এই দৃষ্টির বিধান রাসূলুল্লাহ তখন বলেনি, কারো বাড়িতে উঁকি দিয়ে দেখা না জায়েজ, কিন্তু এই হাদিসের বিধানটা রাসূলুল্লাহ তখন বলেননি। আমি যে বিষয়টা তুলে ধরেছি, তিনি দেখলেন যে একটা বাচ্চাকে পিলিয়ারের সঙ্গে আবু তালহা বেঁধে রেখে প্রহার করছে, আর এমন একজন ব্যক্তি দেখছেন যিনি হলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানার কাছে ফয়সালা হলো গরদান। এমন একজন ব্যক্তি দেখছে শিশুর উপরে জুলুম হচ্ছে, বাচ্চার উপরে অন্যায় হচ্ছে, ইনি তো আরো রেগে গেলেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আবু তালহা শুধু একটা অপরাধ করেনি, এই ঘরের ভিতর নিজের বাচ্চাটাকে বেঁধে শাস্তি দিচ্ছে। কিছুক্ষণ পরে আবু তালহা বাইর হলেন। আল্লাহ নবী আমার আবু তালহাকে বলতে লাগলেন, ও বাবাজি আবু তালহা, তোমার বিরুদ্ধে আমি রাসূলুল্লাহ আমার কাছে নালিশ এসেছে, মদিনার মসজিদে নববী শরীফে তুমি ফজরের টাইমে নামাজ পড়তে যাও, আমি রাসূলুল্লাহ যখন সালাম ফিরিয়ে দেই তুমি দৌড় দাও। দুনিয়া তোমার এত কিসের ব্যস্ত, ফজরের টাইমে বসে কি ইলমের দিন শিক্ষা অর্জন করা যায় না? একটু দিনের সবক কি নেওয়া যায় না? একটু কি দুয়ার ভিতরে বসা যায় না? আবু তালহা এত কিসের জরুরি তোমার দরকার? এমন সময় আবু তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু তালহা, আমারও মনে বড় আশা আপনার সোহবতে বসে ইসলামের একটু শিক্ষা অর্জন করব, মনে বড় এটা আমার আশা আমার ছিল, কিন্তু আমি যে থাকতে পারি না, এই না থাকারও তো একটা কারণও রয়েছে। আল্লাহ নবী বললেন, বাবা আবু তালহা তোমার কি কারণ? আবু তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা স্বামী আর স্ত্রী মিলে পরনার মাত্র কাপড় হলো একটা। কটা বলছি? সবাই বলেন, আপনারা বলছেন তো একটা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দুয়ায় তাসির হয়, আপনার দুয়ায় অ্যাটেন্ড করার জন্য আমারও মন বড় কাঁদে। ইয়া রাসূলুল্লাহ, আমি বসতে পারি নাই। ফজরের নামাজের পরে আপনি যখন সালাম ফিরিয়ে দেন, ওখান থেকে নামাজের সময় খুবই অল্প সময় থাকে। আমার বিবিও পাঁচ ওয়াক্ত নামাজি, আমার বিবি আমার বাড়িতে একটা কুয়া খোলা রয়েছে ঘরের ভিতরে। আমি যখন নামাজের জন্য মদিনার মসজিদে নববী শরীফে আমি যখন চলে আসি, নবী গো, ওই পোশাকটা পরে চলে আসে, আর ওই আমার বিবি ওই গর্তের ভিতরে বসে থাকে। আমি যখন মদিনার মসজিদে নববী শরীফ থেকে যখন নামাজ আদা করে চলে যাই, বাড়িতে গিয়ে আমার ওই পোশাকটাকে বিবিকে দিয়ে দেয়। আমার বিবি সাহেবা আমার দেওয়া ওই পোশাক পরে আল্লাহর জমিনে ফজরের নামাজ আদায় করে নেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী আর স্ত্রী মিলে মুসলমান, পরনের একটাই কাপড় ছিল, তারপরেও তাদের জীবনের নামাজ কাজা হয়নি। আজ দুই হাজার পঁচিশ সালে আমাদের খাবার অভাব নাই, আমাদের পড়ার অভাব নাই। আপনার আজকের মার্কেটের জন্য বাজারে যেতে হবে না, টাকা থাকলে স্যার করতে করতে বাড়ি পৌঁছে দিয়ে যাবে না যাবে না যাবে। তারপরেও এই মুসলমানের ভিতরে নামাজ নাই। স্বামী স্ত্রী দিয়ে একটা পোশাকে নামাজ কাজা হয়নি। আর আমাদের বাজারে যাওয়ার পোশাক আলাদা, ইউনিভার্সিটিতে যাওয়ার পোশাক আলাদা, কাজে যাওয়ার পোশাক আলাদা, রাত্রে বেডরুমের পোশাক পরার পোশাকটা সেটা আলাদা, কুটুম বাড়ি যাওয়ার পোশাক আলাদা, বিয়ে বাড়ি যাওয়ার পোশাক আলাদা, মরা বাড়ি যাওয়ার পোশাক আলাদা, সব পোশাক পাট করে রাখা হয়েছে। নামাজের পোশাক বলে শরীর পাক নেই, ঝাঁটা মারা দরকার আছে না নেই? হ্যাঁ? তোমার বিয়ে বাড়ির পোশাক তুমি ঠিক করে রাখতে পারলে, মরা বাড়ির পোশাক তুমি ঠিক করে রাখতে পারলে, বাজারের পোশাকটাকে তুমি ঠিক করে রাখতে পারলে, আর নামাজের কথা বললে তোমার পোশাক নেই, তুমি মুসলমান নাকি? ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীদের দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী আমার ওই সময় বললেন, বাবা আবু তালহা, এটা আমি বুঝলাম, এই কারণে তুমি নামাজে আসো না, কিন্তু তোমার বাড়ির ওই যে কচি বাচ্চাটা বাঁধা রয়েছে, মাসুম বেগুনা বাচ্চা, ওই বাচ্চা তোমার কাছে কি অপরাধ করেছে? ওই বাচ্চা কি ভুল করেছে? কি কারণে ওকে পোস্টারে বেঁধে রাখা হয়েছে? ওর উপরে কেন তুমি জুলুম করলে? আমি রাসূলুল্লাহ এই জুলুম দুনিয়ায় জুলুমটাকে ধ্বংস করতে এসেছি, জুলুমটাকে সমাজ থেকে একেবারে উৎখাত করতে এসেছি, অথচ তুমি আমার শাগরেদ হয়ে, আমার সাহাবী হয়ে এত বড় অন্যায় কেন ওই বাচ্চার সঙ্গে করলে? ওই সময় আবু তালহা ঝরঝর করে কাঁদতে লাগেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই শিশু বাচ্চাকে আমি এমনি এমনি বেঁধে রাখি নাই, নামাজে আপনার দোয়ায় যেমন শরীক না আমার, এর যেমন একটা কারণ ছিল, এই বাচ্চাকে বেঁধে রাখার পিছনে একটা কারণ রয়েছে। আল্লাহ নবী বললেন, আবু তালহা, সে কারণটা কি? ওই সময় আবু তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার এই বাড়ির সামনে ওই যে খাজুরের গাছ দেখতে পাও, ওই খাজুরের গাছটা হলো একটা ইহুদির গাছ। ওই ইহুদিটা বারে বারে আমি মুসলমান বলে আমাকে হিংসা করে আমার বাড়ি শাসিয়ে যায়। আমার বাচ্চাটা ছেলে মানুষ, বাচ্চা মানুষ জানে না। একদিন তার গাছের পাকা খেজুর পড়েছে, আমার বাচ্চা না জেনে ওই খেজুরটা তুলে খেয়েছে বলে আমাকে শাসিয়ে গিয়েছে, আমাকে হুমকানি ধুমকানি দিয়েছে। তাই আমি আমার ওই বাচ্চাকে বেঁধে রাখলাম। আমি যখন মদিনার মসজিদে নববী শরীফে নামাজের জন্য যাই, আমার বাচ্চাটাকে ওই সময় দেখবার মতন কেউ বাড়িতে নাই, বিবির গায়ের পোশাক তেমন ভালো না, বাইরে যাওয়ার মতন শক্তি তার নাই। এর জন্য আমার বাচ্চা যদি আমি মদিনার মসজিদে নববী শরীফে যদি নামাজের জন্য চলে আসি, ওই সময় ওই বাচ্চা যদি ঘর থেকে বেরিয়ে গিয়ে ইহুদির গাছের খেজুর তুলে যদি খায়, কাল কিয়ামতের মাঠে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, এ আবু তালহা, নবীর পিছনে তুমি নামাজ পড়েছো, মদিনার মসজিদে নববী শরীফে তুমি নামাজ পড়েছো, বাচ্চাকে কি শিক্ষা দিয়েছো? তোমার বাচ্চা পরের গাছের মাল খেয়েছে, ওই দিনে কোন জবাব দেব? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। নবী আমার বললেন, আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বললেন, কিয়ামতের দিনটা এমন কঠিন দিন হবে যে বাপ, যে মা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, নাতি পুতি কেউ কারো হবে না। তাই কিয়ামতের কথা আমার মনে পড়ে গেল। আমি মদিনার মসজিদে নববী শরীফে নবীর পিছনে নামাজ পড়ব, আমার বাচ্চাটা লোকের বাগানের খেজুর তুলে তুলে খাবে। আল্লাহ যদি কিয়ামতে আমাকে জিজ্ঞাসা করে, এ আবু তালহা, তুমি নামাজ পড়েছিলে ঠিকই, তোমার বাচ্চা লোকের না বলে খাজুর পেড়ে খেয়েছে, এর জবাব আজকের কিয়ামতে দেওয়া লাগবে। ওই কিয়ামতের ভয়ে নবী গো, আমার বাচ্চাকে আমি বাড়ি বেঁধে রেখে দিয়েছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনাদের এলাকা শহর এলাকা নাকি গ্রাম এলাকা? আমরা আরো বৈশাখ মাসে ঝড় উঠলে গাছে আম, যখন আম পাকা আম পড়ে, ছেলেপিলে মাশাআল্লাহ, আপনাদের এলাকার কথা বলছি না ভালো, কিন্তু অন্য অন্য এলাকার এই ভারতবর্ষের অন্য অন্য মুসলমানদের কথা বলতেছি, যা খবর আসে কানে, ঝড় হলে হয় বস্তালে দৌড়ে, অথচ বাপ নামাজি, অথচ দাদা নামাজি, অথচ মা নামাজি। একবারও বললাম না কচি আমটা কোথায় পেলি, আরো বলছি কচি কেউ দেখতে পায়নি তো, লাই লাই লাই।
আর আবু তালহা এক পোশাকে স্বামী স্ত্রী নামাজ কাজা হয়নি, বাচ্চাটা লোকের গাছের পাকা খেজুর খাবে সেই ভয়ে কিয়ামতে জবাব দেবে, তাই ছেলেকে বাড়ি বেঁধে রেখেছে। করেছি শাসন। কেন ছেলেটা আজকের নামাজ পড়ে না? কেন কেন আমার ছেলেটা কেন আজকের মদের বোতল ধরলো? কেন আমার ছেলেটা সিগারেট খাওয়া ধরলো? কেন আমার ছেলেটা আমার মেয়েটা পরনারী আর পর পুরুষের প্রেমে জড়ালো? গার্জেন হিসেবে একবারও আমরা তাদের পিছনে সিকিউরিটি করেছি? একটু দরুদ ফানি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ঠিক তো না ভুল? না স্কুল পার্ক কোনটা? যুবক ছেলেদের ভালো লাগার জায়গা পার্কে, তাই তো? হয় না? না, আমাদের ভালো লাগার জায়গা হবে কোনটা? মদিনা, মদিনা, মদিনা। আশিক যারা হবে, নবীর প্রেমিক যারা হবে, তারা মদিনা ছাড়া কিছু বুঝবে না। বলুন সুবহানাল্লাহ। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। জোরে হবে না? সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফ নূরের খাজিনা, মদিনা শরীফ নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, আশিক ছাড়া অন্য বোঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। জোরে হয় না? যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবাজি ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, মা বোনেরা, বেটিরা, এজন্য আমি বলি জ্ঞানী মানুষদের জন্য জিন্দেগি পরিবর্তন করার জন্য ওয়াজ অনেক লাগে না। এক একটা মানুষের জন্য সে যদি মনে করে আমি ভালো হব, সে যদি মনে করে আমাকে কবরে যেতে হবে, সে যদি মনে করে এক মালিক আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে আমাকে দাঁড়াতে হবে, তাহলে সেই ব্যক্তিটার জিন্দেগিতে একটা ওয়াজ শুনলে তার জিন্দেগি পরিবর্তন হবে। বেশি ওয়াজ শুনতে হবে না। আজ হুজুর আমরা পকেটে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, মানে বুঝেন, হুজুর হুজুর পকেটে করে। আগে হুজুর খুব কষ্ট করে দাওয়াত করতে হতো, তাই না? না ভুল বলতেছি? এখন ইন্ডিয়ান হুজুর দরকার, বাংলাদেশি হুজুর দরকার, পাকিস্তানি হুজুর দরকার, অ্যারাবিয়ান হুজুর দরকার, ইন্দোনেশিয়ান হুজুর দরকার, চায়না হুজুর দরকার, ইন্ডিয়ান হুজুর দরকার, পশ্চিম বাংলার দরকার, তেলেগু ভাষা দরকার, উড়িয়া ভাষা দরকার, হিন্দি ভাষা দরকার, ফার্সি ভাষা দরকার, ইংরেজি ভাষা দরকার, আরবি ভাষা দরকার, ল্যাটিন ভাষা দরকার, ইউরোপিয়ান ভাষা দরকার। কোন ভাষা দরকার? যে ভাষার হুজুর, রোগা হুজুর নেবেন, পাতলা হুজুর নেবেন, মোটা নেবেন, ফর্সা নেবেন, লম্বা নেবেন, পেটে নেবেন, কোন হুজুর দরকার? কোম্পানিগুলো এমন চালাক হয়েছে, বলতে তোরা লেখাপড়া জানিস তা কি হয়েছে, মোবাইল ডেটা অন করে শুধু বলবি বাংলাদেশি হুজুর দাও, ভেন্ডির তরকারির মতো তোর ওই হুজুরি পকেটে ফেলে দেওয়ার দায়িত্ব আমার। হচ্ছে বাংলাদেশি হুজুরটা চলে আসছে না বল বলতেছি, সব কিছু একদম ইজি হয়ে গিয়েছে। শুধু ইজি হয়নি আমরা, কি ইজি হয়ে মুসলমান হোঁচট খেয়ে পড়তেছে দক্ষিণ মুখ হয়ে, ওই হোঁচট খেয়ে ইজি হয়ে পশ্চিম দিকে মুখ করে পড়ে না। এটাই আমাদের অভাব, এটাই অভাব। জানবেন আপনার জীবনের একটা সিজদার দাম, আপনার এই বয়সের মূল্যটা, আপনার এই সময়ের মূল্যটা আল্লাহ আল্লাহ রসুলের দরবারে অনেক অনেক গুণ বেশি, যেটা আপনি হারাচ্ছেন। যে দু হাজার চব্বিশ সাল চলে গিয়েছে, যে দু হাজার বাইশ সাল চলে গিয়েছে, যে দু হাজার তেইশ সাল চলে গিয়েছে, হয়তো এই সানডে মানডে টুয়েসডে যত দিন আছে, যত মাস আছে আগামীতে পাবেন, কিন্তু সতেরো সাল আর জীবনে পাবেন না, কিন্তু বাইশ সাল আর জীবনে পাবেন না, বারো সাল আর জিন্দেগিতে পাবেন না। পাবেন অন্য সাল, গায়ের রক্ত পানি হবে, না পারবেন রুকু করতে, না পারবেন সিজদা করতে, না পারবেন আপনি ভালো করে অজু বানাতে, নামাজ রোজা যেটাই করবেন সব ভেজাল। এজন্য আপনার জিন্দেগির আমাদের সমাজে একটা মূল্য আছে। আপনার একটা সিজদার দাম কত, কত দাম বললে বুঝতে পারবেন।